গরমের ঠেলায় আর ভিডিও করতে পারছি না। এই যে আজকে কি কি রান্না করছি সেটাই দেখাই। ভীষণ গরম, প্রচণ্ড বাইরে রোদ্দুর, তাকানো যাচ্ছে না, আর ঘাম ঝরে ঝরে পড়ছে, বাপরে বাপ এত গরম। এই যে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে আজকে করব ঢ্যাঁড়স ভাজা। এই যে ঢ্যাঁড়সটা ভাজা করব পেঁয়াজ দিয়ে। ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি। আর এখানে ভাত তো হয়ে গেছে, এক হাঁড়ি ভাত হয়ে গেছে, ভাত কি বলে। আর এখানে করে নিয়েছি চাটনি, আমের চাটনি। গরমেই আমের চাটনি ভালো লাগে, একটু ওই টক টক মতো করে করেছি আমের চাটনিটা। এখন খুব গরম, একটু ঠান্ডা করতে হবে, ভীষণ গরম, এত গরম মানে গরমে গরম খেলে একদম আর রক্ষে নেই। তো এই যে রোজের ভাত একটু করে তো রয়ে যায়, একটু করে সব কিছু চন্নমের তো থেকে যাবে, বাসিটা না থাকলে হয় না। আর এটাতে আছে মুগের ডাল, অল্প একটু রয়ে গেছে। আর এটাতে আছে ট্যাংরা মাছের ঝোল, এই যে পাতলা করে ধনেপাতা দিয়ে ঝোল করেছি, এটা কর্তামশাই খেতে ভীষণ ভালোবাসে। আর এটাতে আছে ছেলের মাছ ভাজা, ছেলে যেহেতু মাছ ভাজা খাবে, বড় ছেলের মাছ ভাজা, ও মাছ ভাজা খাবে, লেজাটা খাবে না, ও পেটি খেতেই বেশি ভালোবাসে, কিন্তু সব সময় তো আর পেটি পাওয়া যায় না, যার জন্য এই মাছও ও খেয়ে নেয়, গরম গরম ভেজে দেবো, খেয়ে নেবে। আর এটাতেই অল্প একটু চাটনি রয়ে গেছে, মানে ওই যে আমি এতটা করে চাটনি বানিয়ে নিই আর থেকে যায়, মানে প্রতি এক সপ্তাহ হয়ে যায় আর কি। আর এই যে অল্প একটু রয়ে গেছে এটার মধ্যে। আর এটার মধ্যে হচ্ছে আলু সিদ্ধ মাখা, কালকে আলু সিদ্ধ মাখিয়েছিলাম, কতটা রয়ে গেছে। রুটি দিয়ে রাত্রেবেলা খাবো ভাবলাম, আর খাওয়া হলো না রাত্রেবেলা। তো ভালোই লাগে এটা বেশ। কালকে নিরামিষই ছিল যদিও, লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম, কি আর কিছু দিইনি, একটু ভেজে নিয়ে কালো জিরে দিয়ে ভেজে নিয়ে আলু সিদ্ধটা মাখিয়েছিলাম, তো সেটাও একটু রয়ে গেছে। আর এই যে এখানে তো এখন ঢ্যাঁড়স ভাজাটা করব। এই পর্যন্ত রান্না, এই গরমের রান্না কিচ্ছু কেউ কিচ্ছু খেতে চাইছে না, যার জন্য রান্না করতেও ভালো লাগছে না। চলুন দেখি ওখানে সব, ছোটো ছেলের শরীরটা আবার ভালো নেই, ওর আবার শরীরটা খারাপ। আর এই যে বাজার তো এখানে সব কিছুটা গুছিয়ে রেখে দিলাম, কিছুটা পেঁয়াজ ছাড়িয়ে, আর এই যে সব সবজিগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। এখন এগুলো আবার আর কেটে রাখবো না, পরে কাটবো। সব সুন্দর করে জল জল হয়ে যাচ্ছে তো ফ্রিজে রাখলে, এগুলোকে বার করে একবারে আবার একটু একটু এই রসুনগুলোকে একটু রোদ্দুরে দিয়ে রাখলাম শুকিয়ে, সব দিয়ে এবার এগুলো গুছিয়ে গাছিয়ে তুলবো। হলো খাওয়া। আর এই যে মাস্টারমশাই আর স্টুডেন্ট বসে বসে ডিম খাওয়া হচ্ছে। চলো লিও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ আমার লিও লক্ষ্মী ছেলে, কত ভালো ছেলে, খেয়ে নাও। আর ছোটোটা এই যে ঘুমাচ্ছে, শরীরটা ভালো নেই, খেলা ছিল আজকে, প্র্যাকটিস আছে, জানি না কি করবে, শরীরটা আজকে একদম ভালো নেই, ল্যাদ খেয়ে আছে এই গরমেতে।